Welcome viewers, আজকে আমরা দেখব gcmob অ্যাপের মাধ্যমে playback কিভাবে দেখা হয়। অনেকেই প্র্যাকটিস না থাকার কারণে ভুলে যান, তাই তাদের সুবিধার্থে এই ভিডিওটি আপলোড করছি। সর্বপ্রথম আমাদেরকে এই gcmob অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে বাঁদিকে এই তিনটে যে দাগ আছে সেখানে টাচ করতে হবে। টাচ করার পরে এই playback অপশানটাতে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করার পর এই চারটে ঘরের মধ্যে যে কোনো একটা ঘরের প্লাস চিহ্নতে টাচ করতে হবে। তারপরে প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে স্টার্ট টাইম আর নিচেরটা হচ্ছে এন্ড টাইম। তাহলে প্রথমে আমাদেরকে স্টার্ট টাইমটা ঠিক করে নিতে হবে। আমি কোন তারিখে দেখতে চাইছি সেই তারিখটা আগে সিলেক্ট করতে হবে। সাপোজ আমি দেখব 4 তারিখ মার্চ মাসের। আপনি চাইলে অন্যান্য ডেটেরও এখান থেকে সিলেক্ট করে দেখতে পারেন। আমি 4 তারিখেরই দেখছি। ওকে। তারপর টাইম, কোন টাইমের আমি রেকর্ডিং দেখতে চাইছি সেই টাইমটা এখানে সিলেক্ট করতে হবে। আমি এখানে সিলেক্ট করলাম দুপুর 2টো 20 মিনিট, তারপর ওকে। এরপর এখানে দিতে হবে এন্ড টাইম। আমি 4 তারিখেরই দেখব। আপনারা চাইলে এটা 5 তারিখ, 6 তারিখ বা অন্যান্য তারিখও করতে পারেন। আর আমি করেছিলাম 2টো 20। আমি 2টো 20 থেকে সিলেক্ট করছি 5টা 20, টোটাল 3 ঘন্টা। এখানে একবার দেখে নিতে হবে ডেট টাইম ঠিক আছে কি না, এটা আর এটা দুটোকে ঠিক করে দেখে নেওয়ার পরে আমাদেরকে যেই প্রজেক্টের ক্যামেরা দেখব সেটাকে সিলেক্ট করতে হবে। সাপোজ এটা সিলেক্ট করলাম আমি, এইটার কোন নম্বর ক্যামেরা সেটা সিলেক্ট করতে হবে। আমি 2 নম্বর ক্যামেরাটা সিলেক্ট করছি, 2 নম্বরের playback চলে আসবে। আমি যে টাইমটা সিলেক্ট করেছিলাম দুপুর 2টো 20 থেকে 5টা 20, সেই ডিস্টেন্সের রেকর্ডিংটা চলে এলো। আর এটা হচ্ছে এই নীল দাগ যেটা, সেটা হচ্ছে ওই 3 ঘন্টা টাইমের ডিস্টেন্সের এটা ঘর। এটা স্ক্রল করে সরিয়ে ঠিকঠাক টাইম অনুযায়ী playback দেখা যাবে যে টাইমে দেখতে চাইছি। টোটাল 3 ঘন্টার রেকর্ডিং আমি সিলেক্ট করেছি, এটা হচ্ছে সেই ডিউরেশনের মার্ক। অন্য ক্যামেরা দেখতে হলে আবার সিম্পলি এখানে ক্লিক করে নতুন আবার সেম প্রসেস, কোন ডেট কোন টাইম, আমি অন্য টাইম দিচ্ছি দুপুর 1টা 21 থেকে 4 তারিখের সেম 4 তারিখ আবার ক্লিক করে ওকে।
সন্ধ্যে 6টা 21 পর্যন্ত করলাম। আর সেম প্রজেক্টের আমি এবারে দেখব 3 নম্বর ক্যামেরা। এখানে 3 নম্বর ক্যামেরার playback চলে আসবে। দুটো আলাদা আলাদা টাইমের সিলেক্ট করেছি, দুটো আলাদা আলাদা টাইমেরই playback আমি দেখতে পাবো। আর একটু দেরি হবে আসতে, চলে আসবে, চলে এসেছে। এবারে যেই ঘরটা আমি টাচ করব তার ডিউরেশন অনুযায়ী রেকর্ডিং দেখতে পাবো। প্রথম 1 নম্বর ক্যামেরাটা সিলেক্ট করেছি, তার যে টাইম দিয়েছিলাম এটা সেই ডিউরেশনের টাইমিং অনুযায়ী দাগটা এসেছে। আর দ্বিতীয় ক্যামেরাটার জন্য আবার দ্বিতীয় ক্যামেরাতে ক্লিক করলে ওটার যে টাইম সিলেক্ট করেছিলাম দুপুর 1টা থেকে 6টা পর্যন্ত, সেটা চলে আসবে। এইভাবে আপনি চাইলে একসঙ্গে 4টে ক্যামেরা বা একখানা যেরকম প্রয়োজন সেরকমভাবে playback দেখতে পারবেন। আশা করি বুঝতে সুবিধা হয়েছে। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।